বসন্তের জয়রবে দিগন্ত কাঁপিল জবে মাধবী করিল তার মুকুলের বন্ধ টুটে বাহিরে আসিল ছুটে ছুটিল সকল তার লজ্জা অজানা পার সে লাগি নিশি নিশি ছিল জাগি দিনে দিনে ভরেছিল অর্ঘ কাননের এক ভীতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ ফালুগুন পবন রথে যখন বনের পথে জাগালো মরমর কল ছন্দ মাধবী সহসা তার সপি দিল উপহার রূপ তার মধু তার গন্ধ রূপ মধুতার गानु